এই হচ্ছে স্মার্ট বয়। এই তরমুজটি হচ্ছে আমাদের যারা আমরা তরমুজ চাষ করি বা আমাদের যারা তরমুজ চাষি আছেন তারা কিন্তু জানেন যে এটা কতটুকু মিষ্টি হয়। এর ব্রিক্স কিন্তু আমরা দেখেছি যে 13 থেকে 14% পর্যন্ত ব্রিক্স পাচ্ছেন আমাদের উদ্যোক্তাগুলো, এবং যথেষ্ট মিষ্টি, সুমিষ্ট এবং স্বাদের অনেক বড় সাইজের তরমুজ স্মার্ট বয়। দর্শক, আমরা যারা কৃষক আছি, হ্যাঁ, তাদের জন্য একটা মেসেজ দিচ্ছি। আমরা যদি 12 মাসের তরমুজ যদি আপনারা চিন্তা করেন যে চাষ করবেন, এবং আপনি যদি মনে করেন যে আপনি চাষি না, আপনি তরমুজ কিনে খাবেন একজন ক্রেতা, তাহলে অবশ্যই আপনার পাইকারের কাছে যা বলবেন যে স্মার্ট বয় তরমুজ লাগে হয়।